র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের হেলিকপ্টারের মাধ্যমে পানিবন্দী ফেনীর ফুলগাজী থেকে তিন গর্ভবতী নারীকে উদ্ধার করে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার চব্বিশ আগস্ট বিকেলে র‍্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক ইমরান খান এ তথ্য জানান। তিনি বলেন, ফেনীর ফুলগাজী থানার গাবতলা সীমান্তবর্তী এলাকায় পানিবন্দী তিনজন সন্তান সম্ভবা নারীকে উদ্ধার করার খবর আসে। এমন সংবাদের ভিত্তিতে র‍্যাবের হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করে কুমিল্লা সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। এদিকে শুক্রবার একজন প্রসূতি ও দুইজন নবজাতককে হেলিকপ্টারে উদ্ধার করে অক্সিজেন সাপোর্ট দেওয়ার মাধ্যমে নিরাপদ স্থানে পৌঁছে দেয় র‍্যাব। এছাড়া নারী, শিশু, বৃদ্ধসহ পানিবন্দীদের হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানে স্থানান্তর করেছে RAB. Senior A S P Imran Khan বলেন, পানিবন্দী অনেক মানুষ ত্রাণ পাচ্ছিলেন না। এ ধরনের অসহায় মানুষদের খুঁজে বের করে র‍্যাবের পক্ষ হতে ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে। বন্যা ও বন্যা পরবর্তী সময়ে খাদ্য সংকট, বিশুদ্ধ পানির দুষ্প্রাপ্যতা এবং বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের ব্যাপারে মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে র‍্যাব। বন্যার্তদের মধ্যে চলমান মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রেখেছে র‍্যাব।